আসসালামু আলাইকুম কৃষক ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে যে সরিষার ফলন বাড়াতে কি কি স্প্রে করবেন সে বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এই দেখুন, যাদের সরিষা এরকম উঁচু এবং এরকম নিচু হয়ে আছে তারা কি কি বীজ ব্যবহার করলে আপনার গাছগুলো প্রায় সেম সেম হয়ে যাবে, সমান সমান হবে, সে বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই অর্গানিকা। এটি হচ্ছে রূপ ক্রুপ কেয়ার লিমিটেড কোম্পানির সিলেটেড জিঙ্ক। এটি প্রতিকূল পরিবেশেও আপনার গাছের বাড়ন্ত বজায় রাখবে ইনশাল্লাহ। যাদের জমিতে একটু জিঙ্কের ঘাটতি আছে তারা এটা ব্যবহার করবেন এবং গাছে ভিটামিন যোগাতেও শক্তি যোগাতেও সহযোগিতা করবে এটি। সেজন্য এই অর্গানিকা আপনারা ব্যবহার করবেন। আরেকটি আপনাদেরকে দেখিয়ে দিই, ফুল ফল ঝরা রোধ করবে এবং ফলন বৃদ্ধিতে সহায়তা করবে ফ্লোরা। এটিতে উপাদান আছে নাইট্রোবেনজিন বিশ পার্সেন্ট ডাব্লু ডাব্লু। এটি হচ্ছে এসিআই ক্রুপ কেয়ার লিমিটেডের পণ্য। এটিতে কি কি কাজ করবে আপনাদেরকে বলে দিই। উদ্ভিদের শক্তি বৃদ্ধি করবে, ফুল ফুলের সংখ্যা বৃদ্ধি করে ও ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে এবং এটি পরিবেশ বান্ধব। এটি ব্যবহার করলে আপনার পরিবেশের কোনো ক্ষতি হবে না, সেজন্য আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন ফলন বৃদ্ধির জন্য। এবং এই দুইটার কোনটা কতটুকু হারে ব্যবহার করবেন সেটা জানিয়ে দিই। অর্গানিকা এটি আপনারা ব্যবহার করবেন এক মেশিন পানিতে পনেরো গ্রাম, অর্থাৎ এই অর্গানিকার প্যাকটি আপনারা দুই মেশিন পানি করে ব্যবহার করতে পারবেন, তাহলে ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন। আর ফ্লোরা, ফ্লোরা আপনারা ব্যবহার করবেন প্রতি ঢোপে তেত্রিশ এম এল হারে ব্যবহার করবেন, প্রতি মেশিন পানিতে তেত্রিশ এম এল হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এবং এই যে গাছ দেখছেন, এই যে উঁচু নিচু হয়ে আছে, এই গাছগুলো আপনারা ইনশাল্লাহ একবারে সমপরিমাণ হারে বেড়ে উঠবে এবং ফলন বৃদ্ধিতে সহায়তা করবে। এই দুইটা বিষ এই পরিমাণ মতো ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আশা করা যায় আপনার সরিষার ফলন অনেক পার্সেন্ট বেড়ে যাবে। সেজন্য আপনারা এই দুটি বিষ ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ফলন আপনারা পাবেন সরিষার। এরকম আরও নতুন ভিডিও পেতে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটি যারা দেখলেন, নতুন দেখলেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।